মৃত্যুর কথা বেশি স্মরণ করো। জান্নাত কঠিন কাজের আড়ালে ঢাকা, জাহান্নাম নফসের পছন্দের আড়ালে ঢাকা। আল্লাহর রহমত কখনো শেষ হয় না। হাসি মুখে কথা বলা সদকা। কাজের ফল নিয়তের ওপর। সত্য জান্নাতের পথে, মিথ্যা জাহান্নামের পথে। পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। মুমিন মুমিনের আয়না। নরম ব্যবহার আল্লাহ ভালোবাসেন। দোয়া ইবাদতের মূল। দোয়া মুমিনের অস্ত্র। আল্লাহ তোমাদের অন্তর দেখেন। দয়া না করলে দয়া পাবে না। উত্তম চরিত্র ইমানের পূর্ণতা। মানুষের ক্ষতি করা হারাম। আমানত রাখা ইমানের অংশ। প্রতারণা আমাদের দলভুক্ত নয়। রাগ দমন করা শক্তি। ছোটদের প্রতি দয়া করো, বয়োজ্যেষ্ঠদের সম্মান করো। সৎ কাজ জান্নাতের পথে।